সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Math Corner BD চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদের বইয়ের তেত্রিশ পৃষ্ঠায় জোড়াই কাজের খ এর সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে কি বলতেছে, প্রদত্ত সাধারণ পদ থেকে অনুক্রমগুলো নির্ণয় করো। টোটাল চারটি অনুক্রম দেওয়া আছে। ক নম্বরে আমরা কি করেছি, ক নম্বরে আমাদের অনুক্রমগুলো দেওয়া ছিল, সাধারণ পদ নির্ণয় করেছি। আর এখানে হচ্ছে অপোজিট, সাধারণ পদ থেকে অনুক্রম নির্ণয় করব। ঠিক আছে, খুবই সহজ। তো শুরু করি। দেখো এক এক নম্বরটা আমরা শুরু করলাম। একে একে দেওয়া আছে এখানে, আর লিখলাম না যেহেতু এখানে পাতানো আছে। এন ইকাল টু ওয়ান হলে অনুক্রমটির প্রথম পদ কত হবে সেটা আমরা বের করবো। ঠিক আছে, এই এন এর মানটা এখানে আমরা ওয়ান বসাই দিলে কিন্তু প্রথম পদ পেয়ে যাবো। দেখো এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে কি পাচ্ছি, ডিরেক্টলি বসাই দিলাম, হ্যাঁ, one minus one one plus one, তার মানে কি ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে শূন্য, আর এখানে হচ্ছে টু ইকুয়াল টু জিরো। কোনো কিছু জিরো, জিরোকে কিছুতে ভাগ করলে কি হয়, জিরো হয়। এবার এন ইকুয়াল টু টু হলে অনুক্রমটির এখানে পদ হবে, ঠিক আছে, দ্বিতীয় পদ কি হবে, দেখো টু বসাবো এখানে, তার মানে কি টু মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে two plus one equal to one, আর এখানে three. N equal to three হলে অনুক্রমটির তৃতীয় পদ, তৃতীয় পদে কি হবে, থ্রি বসাবো এখানে, three minus one divided by three plus one equal to উপরে হচ্ছে দুই আর এখানে হচ্ছে ফোর। ঠিক আছে, এইখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি, একের দুই। ঠিক আছে, আবার এন ইকুয়াল টু ফোর হলে অনুক্রমটির চতুর্থ পদ, চতুর্থ পদ দেখো ফোর মানে কি ফোর এখানে বসাচ্ছি, ঠিক আছে, four minus one four plus one, তার মানে থ্রি বাই ফাইভ। ঠিক আছে, তো চারটা নিলে আমাদের অনুক্রমগুলো হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এখন আমরা কি করব, সাজাই, এগুলো সাজা দিলে হয়ে যাচ্ছে। অতএব অনুক্রমটি অনুক্রমটি কি কি করতে হবে, সবগুলো পদ সাজাতে হবে। প্রথমে প্রথম পদ দেবো। প্রথম পদ কি ছিল আমাদের শূন্য কমা, দ্বিতীয় পদ কত পেয়েছি একের তিন, তৃতীয় পদ কত পেয়েছি ওয়ান বাই টু, চতুর্থ পদ কত পেয়েছি তিনের পাঁচ। এভাবে ডট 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 করতে করতে সে চলে যাবে। এখানে ফাইভ ধরলে পঞ্চম পদ পেয়ে যাবো। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমি দুই নম্বরটা সমাধান করে দেখাবো। ঠিক আছে, তো এইটুকু লেখা সেমই থাকবে, এই জন্য আমি শুধু এইটুকু মুছলাম।
অনুক্রমটি রেখে দিলে হতো। আচ্ছা, এখানে আমরা এখন দুই নম্বরটা সমাধান করবো। আছে minus one one plus one into one, এখানে এন মান ওয়ান বসালাম, তাহলে এটা পাচ্ছি, তাই না? এখন দেখো এটা ক্যালকুলেশন এটা ক্যালকুলেশন করলে কি হবে, মাইনাস ওয়ান এর পাওয়ার হচ্ছে টু হচ্ছে, আর এখানে কি আছে into one divided by two equal কত পাবো? এইটা যদি দুইবার গুণ করি তার মানে কি প্লাস ওয়ানই হবে, ঠিক আছে? প্লাস ওয়ান মানে কি ওয়ান, তার মানে ওয়ানের সাথে হাফ গুণ করলে একে দুই হয়, ঠিক আছে? আবার এন ইকুয়াল টু টু হলে দ্বিতীয় পদ কি পাবো, এখানে আমরা টু বসাবো, ঠিক আছে? দেখো মাইনাস ওয়ান, এই যে এনের জায়গায় টু বসালাম, টু প্লাস ওয়ান, এখানে আবার কি আছে ইন্টু দিয়ে টু, এখানে টু প্লাস ওয়ান, এনের জায়গায় টু বসালাম, ঠিক আছে? এখানে দেখো এখানে কি পাচ্ছি আমরা মাইনাস ওয়ান, এটা গুণ করলে কত হচ্ছে থ্রি ইন্টু টু আর ডিভাইডেড বাই কি হচ্ছে দুই আর এক তিন। এইটা কিন্তু গুণ আকার আছে, তার মানে মাইনাস ওয়ান তিনবার করে গুণ করলে কি হবে মাইনাস হবে, মাইনাস ওয়ান হবে। মাইনাস ওয়ান যদি এর সাথে গুণ করি তাহলে মাইনাস এটা হবে, একবারে লিখে দিই, ঠিক আছে, টু বাই থ্রি। আচ্ছা, এখন এন ইকুয়াল টু থ্রি হলে তৃতীয় পদ কি পাবো, তৃতীয় পদে কি আছে দেখো minus n equal to three বসাতে হবে, মাইনাস ওয়ান, এখানে হচ্ছে থ্রি প্লাস ওয়ান ইন্টু এখানে থ্রি, এখানে থ্রি প্লাস ওয়ান, এটা ক্যালকুলেশন করলে আমরা এখন পেয়ে যাবো। দেখো এখানে কি পাবো minus one to the power four গুণ এখানে থ্রি আর এখানে হচ্ছে ফোর, তার মানে এখানে মাইনাস ওয়ান চারবার গুণ করলে কি পাবো প্লাস হয়ে যাবে, তার মানে আমরা লিখতে পারি থ্রি বাই ফোর। আচ্ছা, এখন এন ইকুয়াল টু ফোর হলে চতুর্থ পদ কি পাবো, দেখো এখানে এন এর মান ফোর বসাবো, মাইনাস ওয়ান এখানে four plus one into n এর মান কত ফোর, আর এখানে হচ্ছে ফোর প্লাস ওয়ান, তার মানে এন এর মান বেজোড় সংখ্যক গুণ হবে মাইনাস ওয়ান, এই যে পাঁচ, পাঁচ হচ্ছে বেজোড় সংখ্যক বার, এন এন এর মান চার ছিল, চার যোগ এক পাঁচ হলো, এখন মাইনাস ওয়ান পাঁচবার গুণ মানে কি বেজোড় সংখ্যক বার গুণ করা হচ্ছে, করলে সে কি হবে মাইনাসই হবে। আর এখানে কি ছিল আমাদের ফোর আর এখানে ফাইভ, তার মানে এর সাথে গুণ করলে কত পাবো মাইনাস চিহ্ন পাবো, আর ওয়ান তো গুণ করলে যা তাই হবে, তার মানে ফোর বাই ফাইভ, ঠিক আছে। এখন এগুলো সাজালে আমরা অনুক্রমটা পেয়ে যাবো। অতএব অনুক্রমটি কি হবে, প্রথম প্রথমে কত পেয়েছি ওয়ান বাই টু কমা তারপরে minus two by three comma তারপরে কত পেয়েছি three by four comma four by five, এর আগে মাইনাস চিহ্ন আছে, এইটা ডট ডট দিয়ে অনেক দূর অসীম পর্যন্ত চলে যাবে এভাবে, ঠিক আছে। এন ইকুয়াল টু ফাইভ ধরলে পঞ্চম পদ, এন ইকুয়াল টু সিক্স ধরলে ষষ্ঠ পদ, এভাবে অনেক বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা তিন নম্বরটা সমাধান করবো, ঠিক আছে। তো এইটুকু যদি বারবারই লিখতে হবে এই জন্য আমি এইটুকু রেখে দিই, শুধু এইটুকু মুছে দেবো, ঠিক আছে।
এটুকু আমাদের সেম থাকবে, তাই না? এখানে তিন নম্বরটা লিখে দিচ্ছি, তিন নম্বর, ঠিক আছে? তিন নম্বর কোনটা? এই যে এটা, তিন নম্বরেও same, n equal to one বসাও, তাহলে কি পাবো দেখো, মাইনাস ওয়ান, এখানে ওয়ান মাইনাস ওয়ান, তারপরে one two into one plus one equal to কী পাচ্ছি আমরা? এইখানে কিন্তু জিরো হচ্ছে, তার মানে কি মাইনাস ওয়ান এর পাওয়ার হচ্ছে কি জিরো, কোনো কিছু পাওয়ার জিরো মানে কি সেটা ওয়ান, ঠিক আছে? আর এখানে ক্যালকুলেশন করলে কি হয়, টু প্লাস এক, দুই একে দুই আর এক, একবারে থ্রি লিখে দিলাম, ঠিক আছে? তার মানে এখানে কি পাবো, কোনো কিছু পাওয়ারকে যদি আমরা a to the power zero, একটা সূত্র আছে a to the power zero equal to one, ঠিক আছে? তার মানে তুমি মাইনাস ফাইভ আর এখানে মাইনাস দশ হাজার যদি দাও, এর উপরে যদি জিরো থাকে তাহলে ওয়ান হবে, এটাও এর উপরে যদি জিরো থাকে কি হবে, ওয়ান হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তার মানে এটুকুর মান কি পেলাম আমরা, ওয়ান পাচ্ছি, আর এটা যা আছে তাই রয়ে যাচ্ছে গুণ করলে ওয়ান বাই থ্রি। এখন এন ইকুয়াল টু টু হলে দ্বিতীয় পদ কত হবে, দেখো এখানে মাইনাস ওয়ান, এন এর মান হচ্ছে টু মাইনাস ওয়ান, এখানে two divided by two into two plus one, ঠিক আছে? এখানে মাইনাস ওয়ান, এখানে দুই থেকে এক বিয়োগ করলে কত হবে, এক হবে, তার মানে কি এখানে মাইনাস চিহ্ন থাকবে, বেজোড় সংখ্যক বার দিয়ে গুণ হচ্ছে পরের লাইনে, ঠিক আছে? এখানে টু আর এখানে দুই দুই চার, এখানে গুণ চিহ্ন কিন্তু এটা, ঠিক আছে? এটাও কিন্তু গুণ চিহ্ন, দুই দুগুণে চার আর এক পাঁচ, তার মানে ফাইভ হবে। এটা সমান আমরা কি লিখতে পারি, এখানে মাইনাস টু বাই ফাইভ, ঠিক আছে? এখন এন ইকুয়াল টু থ্রি হলে তৃতীয় পদ কি হয় দেখো, মাইনাস ওয়ান, এখানে থ্রি মাইনাস ওয়ান, এখানে কি আছে আমাদের এন, এন মানে কত থ্রি, টু ইন্টু থ্রি গুণ চিহ্ন দিয়ে দিই প্লাস ওয়ান। দেখো এখন কি পাবো, মাইনাস ওয়ান, এই যে দুইবার গুণ হবে এখানে মাইনাস ওয়ান, এখানে বিয়োগ করলে কত হয় টু, আর এখানে যা আছে তাই দেখো তিন, এখানে তিন দুগুণে ছয় আর এক সাত, একবারে লিখে দিলাম। সমান সমান আমরা কি লিখতে পারি, এটা যেহেতু জোড় সংখ্যক বার গুণ হবে তার মানে কি হবে, এই মাইনাসটা প্লাসে যাবে, তার মানে উত্তর হবে কত, তিনের সাত। এখন এন ইকুয়াল টু ফোর হলে চতুর্থ পদটা কি হয় দেখো তো, এখানে minus one into four minus one into এখানে কি আছে four two into four plus one equal to এখানে মাইনাস ওয়ান, এটা বিয়োগ করলে কত পাই থ্রি, তার মানে কি বেজোড় সংখ্যক বার গুণ হবে পরের লাইনে। এইখানে দেখো ফোর, এই দুটা গুণ করলে কত হবে আট হয়, আট প্লাস এক তার মানে নাইন, আর চিহ্ন কি হয় মাইনাস হবে, তার মানে এখানে মাইনাস ফোর এর নাইন, ঠিক আছে? এখন অনুক্রমটি কি পাবো, সাজালেই পেয়ে যাবো, একের তিন কমা মাইনাস দুইয়ের পাঁচ কমা দেখো কত আছে তিনের সাত কমা মাইনাস ফোর এর নাইন, এটা সমান সমান চলতে থাকবে, ঠিক আছে? এখন আমরা চার নম্বরটা সমাধান করে দেখাবো। তো এই অংশ মুছে ফেলি, ঠিক আছে?
সেম ওয়ে সবগুলো সেম, এন এর মান শুধু চারটা নিতে হবে। দিলে এক নিলে প্রথম পদ, দুই নিলে দ্বিতীয় পদ, তিন নিলে তৃতীয় পদ, চার নিলে চতুর্থ পদ, ঠিক আছে? এখানে দেখো এন ইকুয়াল টু ওয়ান বসাবো প্রথম, তাহলে কি পাচ্ছি ওয়ানের হোল স্কয়ার, এখানে হচ্ছে টু ইন্টু ওয়ানের স্কয়ার মাইনাস ওয়ান, তার মানে একের হোল স্কয়ার করলে কত হবে এক হবে, এখানে দুই আর একের গুণ করলে একই হয়, তার মানে এখানে two minus one equal to কত পাবো one one equal to one, ঠিক আছে? এখন এন ইকুয়াল টু টু ধরলে কি হয়, এখানে পাবো দেখো টু এর whole square two n, n মানে কত গুণ টু এর হোল স্কয়ার মাইনাস ওয়ান, এখানে পাচ্ছি ফোর, এখানে পাবো কত আট, একবারে বসাই দেবো চার আর এখানে দুই, তার মানে এইট মাইনাস ওয়ান, তার মানে কত হচ্ছে ফোর আর এখানে হচ্ছে সেভেন। এখন দেখো এন ইকুয়াল টু থ্রি হলে আমরা কি পাবো তৃতীয় পদ পাবো, থ্রি বসাই এখানে বসাচ্ছি, ঠিক আছে? থ্রি এর হোল টু, এর মানে কত আমাদের থ্রি গুণ থ্রি এর whole square minus one equal to calculation করলে কত পাবো, এটা নাইন হবে, এখানে দুই গুণ নয় তার মানে চার নয়, দুই গুণ এখানে নয় তার মানে হচ্ছে এইটিন, ঠিক আছে? মাইনাস ওয়ান ইকুয়াল টু কত হবে এখানে নাইন আর এখানে হচ্ছে সেভেন্টিন, ঠিক আছে? এখন আমরা চতুর্থ পদ বের করবো, এন এর মান কত ফোর ধরবো, ঠিক আছে? এন এর মান ফোর, এখানে দেখো এন মানে কত ফোর এর হোল স্কয়ার, এখানে টু গুণ এন এর মান কত ধরবো ফোর এর whole square minus one equal to আমরা কি লিখতে পারি, এখানে দেখো চার গুণ চার মানে কি সিক্সটিন, আর এখানে চার এর হোল স্কয়ার মানে কি ষোলো গুণ দুই, তার মানে কত হবে ষোলো দুগুণি বত্রিশ মাইনাস ওয়ান ইকুয়াল টু কত পাচ্ছি আমরা, এখানে দেখো এটা করলে ষোলো এখানে ডিভাইডেড বাই কত হয় থার্টি ওয়ান। অতএব অনুক্রমটি কত হবে, অনুক্রমটি অনুক্রমটি ইকুয়াল টু এগুলো সাজালে হয়ে যাবে। প্রথমে কত আছে one comma four by seven, এই যে ফোর বাই সেভেন কমা কত আছে নাইন ডিভাইডেড বাই সেভেন্টিন, তারপরে আছে কত ষোলো ডিভাইডেড বাই থার্টি ওয়ান, এভাবে চলতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমার ইউটিউব ওয়ালে পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।